হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা ইতিমধ্যে আমাকে অনেক এস এম এস দিচ্ছেন যে দুবাইতে নাকি পার্টনার ভিসা হচ্ছে, পার্টনার ভিসা বা আমরা কি বাংলাদেশ থেকে বা আউটসাইড থেকে কি এই পার্টনার ভিসা আমরা ভিসা নিতে পারবো কিনা, বা পার্টনার ভিসা আমরা দুবাইতে আসতে পারবো কিনা। দেখেন, প্রথমে আপনাদেরকে আমি বলি, পার্টনার ভিসাটা হচ্ছে আপনি একটা ব্যবসা করার উদ্দেশ্যে বা আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান করবেন বা কোনো একটা গ্রোসারি বাকালা বা দোকান করবেন, সেই উদ্দেশ্যে আপনি একটা লাইসেন্স নিলেন। লাইসেন্স আপনি পার্টনারও নিতে পারেন বা আপনি ফুল হান্ড্রেড পার্সেন্ট স্পন্সরশিপ নিয়েও কিন্তু আপনি এই লাইসেন্সটা করতে পারেন। তো এই ক্ষেত্রে দুবাইতে হলেই যদি দুজন থাকে দুজনেই আপনি ভিসা নিতে পারেন, বা একশো পার্সেন্ট যদি পার্টনারশিপ আপনি থাকেন তাহলে আপনি এই পার্টনার ভিসাটা নিতে পারেন। আর আবুধাবিতে হলে যে কোনো একজনেই পার্টনার ভিসাটা নিতে পারে। তো এটা আপনারা জানেন, গত লাস্ট কিছুদিন আগে এটা কিছুটা জটিলতা ছিল লাইসেন্সের ক্ষেত্রে, ভিসার ক্ষেত্রে। তো এটা এখন বর্তমানে অনেক কিছু নিয়ম কানুন চেঞ্জ করে এখন আবার নর্মালিভাবে কিন্তু পার্টনার ভিসাটা হচ্ছে। তো এটা হচ্ছে একটা ব্যবসায়িক উদ্দেশ্যে বা ব্যবসা করার উদ্দেশ্যে কিন্তু এই লাইসেন্সটা করা লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে, আগে অনেকেই লাইসেন্স করে নর্মাল লাইসেন্স করে ভিসা নিত বা দুইজন তিনজন এরকম পার্টনার ভিসা নিত, নিয়ে তারা মানে ভিসা নিত, তারপর হচ্ছে লাইসেন্সটা এরপর রিনিউ করতো না বা এরকম ব্ল্যাক হয়ে যেত, ব্ল্যাক লিস্ট পড়ে যেত, তো ব্লক হয়ে যেত। এই জন্য এখন বর্তমানে অনেকগুলো নিয়ম চেঞ্জ আসছে লাইসেন্সের ক্ষেত্রে। তো এখন আসি, আপনারা অনেকে জানতে চাইছেন যে বাংলাদেশ থেকে আপনারা কি এই পার্টনার ভিসাটা নিতে পারবেন কিনা। আপনারা যদি পার্টনার ভিসা বা লাইসেন্স করতে চান, আপনাকে অবশ্যই লাইসেন্স করতে হবে। তো লাইসেন্স যেহেতু করতে হবে, আপনাকে অবশ্যই ইনসাইডে থাকতে হবে, মানে ইউএইতে থাকতে হবে। আপনারা বাইরে থেকে কখনো এই পার্টনার ভিসাটা নিতে পারবেন না, এটা কখনো হবে না। আপনাকে অবশ্যই ইউএইতে থাকতে হবে। ইউএইতে থেকে আপনি যে কোনো একটা ব্যবসা বা আপনি ব্যবসা করবেন বা ছোটোখাটো যে ব্যবসায় বলেন আপনি করবেন, এই উদ্দেশ্যে আপনি একটা লাইসেন্স করতে পারবেন বা পার্টনার ভিসাটা আপনি নিতে পারবেন যদি আপনি একশো পার্সেন্ট পার্টনারশিপ হন। তো এটা গেল। আর আপনারা বাংলাদেশ থেকে এটা কখনোই হবে না। বাংলাদেশ থেকে যে আরবি ঘরের ভিসা বা যে হাই প্রফেশন ভিসা, এই ভিসাগুলো আপনারা বাইরে থেকে বা বাংলাদেশ থেকে করতে পারবেন। আর পার্টনার ভিসাটা অবশ্যই আপনাকে ইউএইতে ইনসাইডে আপনাকে থাকতে হবে, তা না হলে আপনি এই ভিসাটা করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আমি যতটুকু পারছি আপনাদেরকে বোঝানোর। অনেকে আমাকে জিজ্ঞেস করতেছিলেন এই পার্টনার ভিসা সম্পর্কে। তো আপনারা আবার অনেকে জিজ্ঞেস করছেন যে ভিসা চালু হওয়ার কোনো নিউজ আছে কিনা আমার কাছে। দেখেন, ভিসা চালু হওয়ার এখন পর্যন্ত কোনো নিউজ নাই, এখনো সাধারণ ক্ষমা চলতেছে, আর কিছুদিন বাকি আছে, একত্রিশে ডিসেম্বর শেষ হবে। তো সবাই ধৈর্য ধরে অপেক্ষা করেন, দোয়া করেন যেন সকল ভিসা খুলে যায় জানুয়ারি থেকে। অনেকে ক্যান্সেলের কথা জিজ্ঞেস করছেন, ট্রান্সফার বা ক্যান্সেল ভিসা কি চালু হয়েছে কিনা। তো ওইটাও এখনো পর্যন্ত চালু হয় নাই, শুধু আরবি করে হচ্ছে।
তারপর হচ্ছে হাই প্রফেশন এগুলো হচ্ছে, বাকিগুলো এখনো হচ্ছে না। তো আশা আছে সবারই জানুয়ারি থেকে সব কিছুই ওপেন হবে, সব কিছু স্বাভাবিক হবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।